230 টাকা। আলবি 110 টাকা, আছে 190 টাকা। লোটাসের মাল আছে, এটা 310 টাকা। ওরাল প্রাইস আছে 115 টাকা।
ওরাল ফ্রেশ মাত্র 115 টাকা, 28 গ্রামের মাল 170 টাকা।
115 টাকা, 70 টাকা।
ওকে,
170 টাকা। এটাও আছে নোভা, 28 গ্রামের মাল 170 টাকা,
আচ্ছা, নোভা দারসোবা, এটা ওনাদের নিজস্ব কারখানায় তৈরি, ঠিক আছে।
82 টাকা পাতা।
82 টাকা পাতা, ডর্জন 82 টাকা, খুবই সস্তা।
এক নাম্বার, 2 বছর ভিতরে মাল।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি চকবাজারে। এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে মোরবুট্টি মসজিদ গলিতে। আজকে মূলত ব্রাশ সম্পর্কে তথ্য দেব আপনাদের সাথে। যারা ব্রাশের ব্যবসা করতে চান, ব্রাশের পাইকারি মার্কেটে চলে আসছে। এখানে আছে আফিয়া স্টোর, আমরা তাদের সাথে কথা বলবো এবং বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
আমি আসছি একটা ইউটিউব চ্যানেল থেকে। আমরা মূলত এখানে ব্যবসা সম্পর্কিত তথ্য শেয়ার করি, মানে যে সমস্ত মার্কেটে পাইকারি পণ্য পাওয়া যায় তাদের মানে সুবিধার্থে আমরা এই ধরনের কাজ করে থাকি।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আমরা চকবাজার চলে আসছি আপনার দোকানে।
জি জি,
আপনার দোকানের নামটা যদি একটু বলেন।
আফিয়া স্টোর।
আফিয়া স্টোর। আমরা এখানে প্রচুর ব্রাশ দেখতে পাচ্ছি, আপনার ব্রাশ এবং ওই অন্য অন্য কিছু আইটেমও দেখা যাচ্ছে, যেমন দারসোবা, তারপর হচ্ছে বেলুন, ব্লেড। মূলত আপনার প্রধান ব্যবসাটা কি এখানে?
আমার প্রধান ব্যবসা হচ্ছে ব্রাশ আইটেম, তারপর ট্যাপ, বল, তারপর সোবা, হ্যাঁ এইসব আইটেম আর কি, ব্লেড, জি সব পাইকারি পাইকারি।
আচ্ছা, সো এই সবগুলোই তো আপনারা পাইকারি বিক্রি করেন, এই সব কিছু। আচ্ছা, আফিয়া স্টোর ভাই, আপনার নামটা এখনো জানা হলো না।
জি জি, আমার নাম হচ্ছে সোলাইমান।
সোলাইমান। সোলাইমান ভাই, তো আমরা আজকে যে বিষয়গুলো জানবো, আশা করি এই বিষয়গুলোর তথ্য দিয়ে হেল্প করবেন। আমরা ব্রাশের দাম জানবো, যেটা পাইকারি রেট, যেটা যারা বাংলাদেশে জানে যে চকবাজারে ব্রাশের দাম সবচেয়ে কম থাকে।
অবশ্যই অবশ্যই, জি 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 জি।
আমরা এই সমস্ত তথ্য জানবো। তো আজকে আপনার কাছে কয়টা আইটেমের ব্রাশ আছে?
আমার ব্রাশ আইটেমের শেষ নাই, যেটা লাগবে ওইটাই পাবেন। সব ধরনের আইটেম আছে আমার কাছে।
সব আইটেম আছে, মানে কম দামি থেকে একবারে দামি।
হ্যাঁ, 70 টাকা থেকে শুরু, 1000 টাকা পর্যন্ত ব্রাশ আছে আমার কাছে।
আপনি একটু কষ্ট করে। আচ্ছা আচ্ছা, 70 টাকা বলতে
70 টাকা পাতা।
পাতা, মানে ডর্জন।
হ্যাঁ হ্যাঁ, ডজন ডজন, ডজনের নিচে বিক্রি হয় না এখানে।
আচ্ছা, 70 টাকা ডর্জন। 70 টাকার নিচেও তো আছে, 60 টাকা ডর্জনও তো থাকার কথা। পাতা ব্রাশগুলো কত করে?
60 টাকাও আছে, 60 টাকাও আছে, হ্যাঁ সব আছে।
আচ্ছা আচ্ছা, সব দেখাবেন, আপনি একটু কষ্ট করে দেখান। ওই ব্রাশের নামগুলো বললেন আর কোনটা কত রেট একটু বললেন।
এটা হচ্ছে কিং সং এর 849 মডেল।
আচ্ছা, এটা হচ্ছে কি কিংসান।
হ্যাঁ, 250 টাকা কার্টুন রেট এগুলা।
আচ্ছা, কার্টুন রেট 250 টাকা হলো কিংসান।
জি,
আমরা আরও রেটগুলো জানবো।
লোটাসের 305 মডেল, 305 মডেল।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে লোটাস। লোটাস হচ্ছে কত?
জি, লোটাস। এগুলো চায়না মাল, চায়না ব্রাশ।
চায়না মাল।
জি, এগুলো 310।
আচ্ছা, 310। ওকে,
জি, তারপর কিং সুগের মাল আছে 250 টাকা।
আচ্ছা, কিং শক 250।
হ্যাঁ, 9006 মডেল।
আচ্ছা, এগুলো চায়না ব্রাশগুলো।
জি, চায়না, সব চায়না।
আচ্ছা, তারপরে আপনি আরও দেখাইতে পারেন। এক সবচেয়ে দামি মালটা দেখেন, সব মাল তো আর দেখা পারা যাবে না, যারা ক্রেতা তারা অবশ্যই আইসা দেখবে।
সব থেকে দামি মাল নিতে হলে এগুলো নিতে হবে আপনার।
আচ্ছা, সবচেয়ে দামি মাল হচ্ছে এগুলো, এগুলো চায়না মাল, এগুলো হচ্ছে চায়না মাল।
হ্যাঁ, এগুলো দেখেন, হ্যাঁ এগুলো চায়না মাল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1450, 25 পিস, 58 টাকা পিস পড়ে, তো 25 পিস এক বক্সে।
ডোমেট কত করে? 1450। কয় পিস? 58 টাকা পিস পড়ে। এটা হচ্ছে আপনার দোকানে সবচেয়ে দামি।
জি জি, এটা হচ্ছে আবার 1500 টাকা, 30 পিস।
আচ্ছা, 1500 টাকা 30 পিস।
30 পিস 51 টাকা পিস পড়ে, 50 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। তারপরে হচ্ছে আপনার সবচেয়ে কম দামি কোনটা?
তারপর আমার মডেলে সোফা আছে 170 টাকা এক ডজন।
আচ্ছা, ছোবা 170 টাকা কি এক ডজন?
জি, এটা মিস্টার কুইন, মিস্টার কুইন।
এগুলোর কি নাম কি? জি, মিস্টার কুইং। এগুলো কি আপনারা কিনে আনেন নাকি নিজস্ব কারখানায় তৈরি হয়?
এগুলো আমার নিজস্ব কারখানা আছে, নিজস্ব কারখানা।
নিজস্ব কারখানা থেকে তৈরি করেন।
হ্যাঁ, তারপরে আপনার ম্যাগনেট সোফারগুলো আছে।
আচ্ছা, তারপরে আমি ম্যাগনেট সুপার গ্লো, এটা কি আপনাদেরই নাকি কিনা?
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব ইনপুট করা ইন্ডিয়ান মাল।
ইনপুট করা। এগুলো কত করে বিক্রি করতেছেন?
জি, এগুলো হচ্ছে আপনার 82 টাকা পাতা।
82 টাকা ডজন, অনেক কম দাম।
হ্যাঁ, পাতা 82 টাকা। হ্যাঁ,
তারপরে যে কটন বার দেখতে পাচ্ছি
তারপর কটন বাট আছে 180 টাকা, কাঠ কটন 20 প্যাকেট।
180 টাকা হচ্ছে
হ্যাঁ, 180 টাকা হচ্ছে 20 প্যাকেট।
20 প্যাকেট।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আর কি দেখাচ্ছেন?
তারপর নেল কাটার আছে।
নেল কাটারও বিক্রি করেন?
হ্যাঁ, নেল কাটার সব আইটেম আছে।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার দোকান অতি ছোট হওয়ার কারণে বোঝা যায় না যে এত আইটেম, আপনি তো বাইরেই করতেছেন একটা একটা করে।
এই যে দেখেন, হ্যাঁ, এখানে শুধু জাস্ট স্যাম্পল, সব মাল গোডাউনে।
আচ্ছা, নেল কাটার কত করে?
এটা হচ্ছে আপনার 205 টাকা।
205 টাকা ডজন, 205 টাকা।
হ্যাঁ, এক ডজন। হ্যাঁ, এক ডজন।
খুবই সুন্দর নেল কাটার।
জি,
আর কি দেখাচ্ছেন?
এটা দেখেন।
আচ্ছা, এটা ওরাল ফ্রেশ।
হ্যাঁ, ওরাল প্রাইস 55 টাকা পিস, এক পাতা 55 টাকা শুধু।
ওরাল ফ্রেশ হচ্ছে আপনার পাতা ব্রাশ, কত করে? 55 টাকা মাত্র, অনেক সস্তা।
হ্যাঁ, মাত্র 55 টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ব্রাশ তো আমরা দর্শকদের দেখাইলাম, যেখানে আপনার প্রায় 100 200 পদের ব্রাশ, যেগুলো তো কিছু দেখায় অবশ্য শেষ নাই, রাইট।
আইটেমের দেখাইলে আইটেমের শেষ নাই, আইটেমের শেষ নাই।
তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইগুলো কি? জিলেট কাটিজ।
এই যে এগুলো হচ্ছে কাটিস, এটা বেসমল মেহেন্দি, 85 টাকা ডজন, 85 টাকা।
আচ্ছা, বেজমল মেহেদি। আচ্ছা, এই কত করে ডজন? 85 টাকা। এগুলো কি মানে এক নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার, দুই নাম্বার কোনো মাল নাই, এগুলো ইন্ডিয়ান অরিজিনাল।
দু নাম্বার কোনো মাল বিক্রি করেন না।
জি, এই যে বেলুন আছে 35 টাকা পাতা, 35 টাকা মাত্র।
তারপরে বেলুনও আপনারা বিক্রি করেন, কত করে এটা? 35 টাকা মাত্র। আচ্ছা, আপনাদের কাছে আরেকটা তথ্য জানতে চাই, আপনাদের কাছে কোন ধরনের ক্রেতারা আসে?
জি জি বলেন।
মানে দোকানদার, ফেরিওয়ালা?
আমাদের এখানে সব হোলসেল বেশি আছে। ওই যারা, হ্যাঁ, সব জায়গায় 64 জেলায় মাল যাবে।
আপনারা কি বাংলাদেশের সব জায়গায় মাল কি অনলাইনের মাধ্যমে যাবে?
হ্যাঁ, অনলাইনের মধ্যে আমাদেরকে টাকা অর্ডার দিলে টাকা পেমেন্ট করে দিতে হবে, আমরা ট্রান্সপোর্টে মাল ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, এইভাবে তো আপনারা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মূলত এখান থেকে সারা বাংলাদেশ থেকে আপনারা মালগুলো ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আমি আমার ক্রেতাদের উদ্দেশ্যে বলবো, যারা এখানে আসবেন অবশ্যই তারা প্রথমে দোকানে আসবেন এবং দেখে শুনে ক্রয় করবেন, পরে ভালো লাগলে আপনি কুরিয়ারের মাধ্যমে লেনদেন করে মাল নিতে পারবেন।
জি জি, যতক্ষণ পর্যন্ত কাস্টমার। জি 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 জি
সেক্ষেত্রে এখানে সব ধরনের ব্রাশ এবং যে আইটেমগুলি উনি বলছে সব কিছুই পাইকারি পাবেন।
জি,
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এগুলো কি গায়ে ডলার সোফা, এগুলো পাইকারি বিক্রি করেন?
এগুলো হচ্ছে, হ্যাঁ, সোফা, সোফা। হ্যাঁ, এগুলো সবগুলো আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার এই 270 টাকা, একদম বড় সাইজ, মোটা হ্যান্ডেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 180 টাকা
270 টাকা হচ্ছে এক ডজন, আর ছোট সাইজ 180 টাকা হচ্ছে এক ডজন।
এক ডজন। জি, 120 টাকাও আছে, 120 টাকাও আছে ডজন।
আচ্ছা, বেশ আইটেম, অনেকগুলো আইটেমই তো এখানে আছে। আচ্ছা আচ্ছা, আপনাদের দোকান তো সাইজে দেখতে অনেক ছোট দেখা যায়, এই সমস্ত এতগুলো মাল কই রাখেন?
জি জি, এগুলো সব গোডাউনে, আমাদের শুধু এখানে স্যাম্পল।
আচ্ছা আচ্ছা, এগুলো সব গোডাউনে রাখেন।
সবগুলো স্যাম্পল এখানে আমরা কাস্টমারদেরকে দেখে গোডাউন থেকে মাল ডেলিভারি দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কাস্টমার যদি মালটা কাস্টমার যতক্ষণ হাতে পায় না এতক্ষণ পর্যন্ত রিস্ক আমাদের।
দেখতে পাচ্ছি যে এগুলো কি বলে, মানে প্লেট দেওয়ার সোফা নাকি বালিশ মাজনি বলে।
হ্যাঁ, বালিশ মাজন, বালিশ মাজন বলে।
এটা কত করে বিক্রি করতেছেন?
এগুলো আপনার 55 টাকা, একদম চাইনাটা অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, 55 টাকা করে।
অরিজিনালটা 55 টাকা করে, তো অনেক সস্তা তাহলে এটা। আর এই যে আমরা এখানে 3G লাইটারও দেখতেছি, মানে গ্যাস ম্যাচ, এটা কত করে?
3 GB 50 পিস মাল আছে 320 টাকা।
আচ্ছা, 50 পিস 320 টাকা।
হ্যাঁ, একটা মালও নষ্ট পড়বে না, একটা মালও নষ্ট পড়বে না।
আর এগুলো কি বাংলাদেশি না চায়না বল?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাংলাদেশি বল, দেশি বল, দেশি বলও আছে, চাইনা বলও আছে।
বাংলাদেশি। কত করে এটা? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 124 টাকা এক ডজন, এক ডজন।
124 টাকা ডর্জন, 124 টাকা।
হ্যাঁ
চায়না বলটা দেখাবেন আমাদের?
হ্যাঁ, চাইনা বলটা সেম এরকম, এটা কাপড়টা ভালো আর কি।
আপাতত এখানে নাই আপনার কাছে।
না, এখন স্যাম্পল নাই আপাতত।
আচ্ছা ঠিক আছে, ওইটা ডজন কত করে?
এটা আপনার 345 টাকা।
345 টাকা। আর দেশিটা মাত্র আপনারা বিক্রি করতেছেন 124 টাকা ডর্জন।
হ্যাঁ, 124 টাকা ডজন।
আচ্ছা ঠিক আছে।
ওসাকা টাইপ আছে, এক নাম্বার 125 টাকা।
ওসাকা ট্যাপ এক নাম্বারটা 125 টাকা।
মালের হোয়াইটের মধ্যে কম আছে বুঝছেন।
কফি। আচ্ছা আচ্ছা, এটা কফি মালটাও বিক্রি করেন, এটা হচ্ছে কত?
আর একটা বেশি মালের আছে, এটা হচ্ছে 65।
আচ্ছা, এক নাম্বারটা 165 আর এটা হচ্ছে 125।
হ্যাঁ, আমার দোকান হচ্ছে চকবাজার মাংস পোল্ট্রি, মসজিদ গলি, এই মসজিদ মার্কেটে আমার দোকান, আপিয়া স্টোর আমার দোকানের নাম।
ওকে, ফোন নাম্বারটা বলে দেন।
যে আমার ফোন 01857328775। এটা তো হোয়াটসঅ্যাপও আছে, ইমো আছে, চাইলে এখানে কন্ট্যাক্ট করতে পারে।
আচ্ছা, যে।